ফের একবার চুড়াইবাড়ি থানার পুলিশের নাকা চেকিং এ ধরা পড়ল প্রায় তিন লক্ষ টাকার গাঁজা। ধৃত লরির চালক। জানা গেছে, প্রতিদিনের ন্যায় নাকা চেকিং পয়েন্টে তল্লাশি চলাকালীন সময়ে আগরতলা থেকে আসা A S zero one M C six two nine seven নম্বরের একটি কন্টেইনার মিনি লরি আটক করে কর্তব্যরত পুলিশ কর্মীরা। পরে গাড়িটিতে তল্লাশি চালালে অ্যামাজনের রিটার্ন সামগ্রীর আড়ালে লুকোনো ছিল মোট দশ প্যাকেটে ছাব্বিশ কেজি দুশো গ্রাম শুকনো গাঁজা। ডিসিএম টি দেববর্মা এবং ফরেন্সিক বিভাগের আধিকারিক এন কে রিয়াংয়ের উপস্থিতিতে পুলিশি প্রক্রিয়া সম্পন্ন করে উদ্ধারকৃত গাঁজাগুলি সিজ করা হয়। সাথে লরির চালক সফিউর রহমানকে আটক করা হয়। জানা গেছে, ধৃত চালকের বাড়ি আসামের গোয়ালপাড়া জেলার বদলমারি চর এলাকায়। গাড়িটি আগরতলা থেকে শিলচর যাওয়ার উদ্দেশ্যে আসছিল বলে জানিয়েছে পুলিশ। তাছাড়া জব্দকৃত গাঁজাগুলির কালো বাজারের মূল্য আনুমানিক তিন লক্ষ টাকার মতো হবে বলে জানা গেছে। ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত অব্যাহত রাখা হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা।
আপনারা যেমন জানেন, আজকে চুড়াইবাড়ি নাকা নাকা আমাদের চেকিং চলাকালীন আমরা একটা গাড়ি আটকা আটকাতে পারি। গাড়ির নাম্বারটা হলো A S zero one M C six two nine seven, four wheeler গাড়ি। গাড়ির চালক ছিলেন শফিকুর রহমান। তো চেকিং করার সময় আমরা গাড়ির থেকে আমরা ছাব্বিশ কেজি দুশো গ্রাম গাঁজা আমরা উদ্ধার করতে পারি, যেটার বাজার মূল্য আনুমানিক তিন সাড়ে তিন লক্ষ টাকা হতে পারে। আর গাড়িটা আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে গাড়িটা যাচ্ছিল। আর এটারে এটার ভিত্তি করে আমরা একটা এনডিপিএস মামলা আমরা চুড়াইবাড়ি পিএসে একটা আমরা রেজিস্টার করেছি। আর তো সেই সেই মোতাবেক একটা তদন্ত চলছে।
কাউকে আটক করেছেন?
হ্যাঁ, গাড়ি চালক শফিকুর রহমান, বাড়ি আসাম, ওনাকে আটক করা হয়েছে।
Bureau report, P V North East.